আমাকে বাধ্য করা হলো আমি সব পারি সব কাজ ফেলে যার মেসেজ এলে সাথে সাথে উত্তর দিতাম তার মেসেজের আর কোনো দিনও উত্তর না দিতে পারি যার অবহেলা হাসি মুখে মেনে নিয়ে সব গুরুত্ব উচার করে দিতাম তাকেও অবহেলার সমুদ্র দিতে পারি যাকে দেখার জন্য উৎফুল্ল হয়ে থাকতাম তার সাথে হঠাৎ দেখা হয়ে গেলে মুখ ঘুরিয়ে না দেখার ভান করে এখে যেতে পারি যার ছবি কাঁটতে কাটতে রাত ভোর করে ফেলতাম তার সমস্ত ছবি মুছে ফেলতে পারি যেও না যেও না বলে যার মাথা খেয়ে নিতাম তাকে গেটের বাইর রক্তি হাসি মুখে ছেড়ে দিয়ে আসতে পারি যার দিকে তাকে এমন ভাবে অচেনা করে দিতে পারি যেন দেখাই হয়নি দিন যার দেওয়া কষ্টে চোখে চল ফেলতাম তার প্রতি অনুভূতিহীন হয়ে যেতে পারি আমাকে বাধ্য করো না বাধ্য করলে আমি সমস্ত গল্প এমন ভাবে মুছে পেলি যেন লেখাই হয়নি কোনো দিনও